নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি নতুন স্বাদের একটি রেসিপি। এই রেসিপিটি আগে আপনারা কখনো খাননি বা দেখেননি, প্লিজ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এটা হচ্ছে দেখুন ভেজিটেরিয়ানস বাইট। তো এটা হচ্ছে সব জায়গায় পাওয়া যায় না। আর এটা দেখো my secret মশলা, এটা হচ্ছে এমন একটা জিনিস যেটা মাছ মাংস খেতে হবে না, এই জিনিসটা খেলে এত ভালো লাগে যে মাছ মাংস ভুলে যাবেন আপনি, শুধু এটাই খাবেন। এটা অ্যাকচুয়ালি নিরামিষ জাতীয় জিনিস। তো এটা দেখতে অনেকটা খাসির মেটের মতো দেখতে, কিন্তু দেখতেই পারছো কেমন প্যাকেটের মধ্যে ছিল, এত সেফটিভাবে এই জিনিসটা একদম মনে হচ্ছে তেলের মধ্যে ভাজা এরকম টাইপের। তো দেখো ওটাকে খুলে আমি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে মানে খুলে খুলে পাট পাট করে নিলাম। তো তারপরে এটাকে একটু গরম তেলের মধ্যে ভেজে নিতে হবে। তেলটাকে বেশ খানিকক্ষণ গরম করে নিতে হবে, তারপরে একটু লালচে করে ভেজে নিতে হবে। এটা একদম অন্যরকম টাইপের একটা জিনিস, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখবে। আর দেখো ওগুলো ভেজে নেওয়ার পর আমি কিছু আলু ভেজে নিলাম টুকরো টুকরো করে। তারপর ওই তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দু তিনটে পেঁয়াজ কুচি আমি এর সঙ্গে একটু ভেজে নিলাম। যখন পেঁয়াজটা একটু ভেজে নিয়ে নিলাম, তারপরে ওর মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে নুন হলুদ দিয়ে দেওয়ার পরে পেঁয়াজগুলো একটু লালচে ধরনের হয়ে যাবে। তার মধ্যে এর মধ্যে দিব সেই সিক্রেট মশলাটা। ওই মশলাটা এর মশলাটা দিলেই হয়ে যাবে, মানে অন্য কোনো আর মশলা অ্যাড করতে হবে না। এখানে জিরে ধনে এরকম কোনো মশলা দিতে হবে না। ওইখানে পেস্ট মশলাটা দিয়ে একটু জল দিয়ে সামান্য নেড়ে চেড়ে নিতে হবে। যখন মশলা থেকে একটু তেল ছেড়ে দিয়েছে এরকম মনে হচ্ছে, তখন একটু লাল লঙ্কার গুঁড়ো, এটা আপনাদের অপশনাল, আমার ভালো লেগেছে তাই আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর যে ভেজে রাখা বাইটসরা ছিল ভেজিটেরিয়ান বাইটস আর আলুগুলো এর সঙ্গে দিয়ে কিছুক্ষণ কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা যখন একটু শুকিয়ে যাবে তখন দেখতেই পারছো কেমন হবে। তো দেখতেই পেলে এইরকম টাইপের একদম মাংসর মতো হয়েছে, মাংস নয় তবু মাংসের মতো। খেতে এতই টেস্টি, না খেলে আপনারা বুঝতে পারবেন না। প্লিজ একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এটা কোথায় পাওয়া যায় সেটি যদি জানতে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।